সালামু আলাইকুম। দীর্ঘ দশ দিন ঈদের ছুটি কাটিয়ে বাড়িতে গেলাম, দেখি কবুতরের কি অবস্থা। কয়েকদিন যাবৎ গাজীপুর বিলে বৃষ্টি হয়েছে, ঘরের অবস্থা একেবারে নাজেহাল। কবুতরও জার্জির মতো জার্জি কুপড়ি করতেছে। বিকাল টাইম, অনেক কবুতর পাথর নিয়ে বসে আছে। আমার একটা মাদি অসুস্থ, তাও ডিম সরাই দিয়েছিলাম, পাথর সরাই দিয়েছিলাম, কিন্তু সে আবার অসুস্থ অবস্থায় আবার পাথর দিছে। এখন কি করার, এই কয়দিনের মধ্যে আরেকজনকে দিয়ে তুলছি পাথর। নিচে এরা বাচ্চা তুলছে, ডিম নিয়ে ব্যস্ত, আর এরা মাস্তি করার জন্য ব্যস্ত। মাশাআল্লাহ। তা ভাবছিলাম ওষুধ খাওয়ানোর পরও সুস্থ হচ্ছে না, করা যায়। অরিজিনাল চিলা, ওই যে এরপরে রানিং কালোর মধ্যে।